যে একটা ফ্যাসিবাদী সরকার গেছে আর সুপ্ত কিছু শক্তি ছিল, তারাও কিন্তু ওই ফ্যাসিবাদী সরকারের দ্বারা নানাভাবে নির্যাতিত, কিন্তু তাদের ভিতরে ওই ফ্যাসিবাদী একটা ব্যবস্থা সবসময় ছিল, ওই গোষ্ঠীটা। তো ওই যখন ওই ফ্যাসিবাদী ব্যবস্থাটা চলে গেল, তখন তারা মনে করলো এখন থেকে আমরা নতুন ফ্যাসিস্ট আমরাই, মানে এই দেশটা এখন আমাদের। কিন্তু অথচ তারা দেখতে পারলো না যে হাজার হাজার শিক্ষার্থীর, হাজারের অধিক শহীদের মাধ্যমে আমরা এই দেশটাকে পেয়েছি, জাস্ট রিসেন্টলি 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে। এই যে রক্তের উপর দিয়ে আমরা আসলে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, তারা মনে করতেছে এখন এই নতুন বাংলাদেশটা তাদের দখলে। কিন্তু আমরা তাদেরকেও স্পষ্ট করে বলে দিতে চাই, এই নতুন বাংলাদেশ আসলে কারো না, এই নতুন বাংলাদেশ এই দেশের ছাত্র নাগরিক জনতার। এবং এই নতুন বাংলাদেশ আমরা এমনভাবে গড়ে তুলব যাতে নতুন কোনো ফ্যাসিস্ট কাঠামো আর কখনো ফিরে না আসে। এজন্য যদি আমাদের সংবিধান চেঞ্জ করতে হয়, আমরা সংবিধান চেঞ্জ করব। সংবিধান সংস্কার হতে পারে, সংবিধান পুনর্লিখন হতে পারে, রাষ্ট্রের প্রত্যেকটি কাঠামো সংস্কারও হতে পারে কিংবা নতুন করে গঠনও হতে পারে। এবং এই নতুনভাবে গঠন করে আমরা এমনভাবে আসলে আমাদের দেশটাকে গড়ে তুলতে চাই যাতে একটা নতুন ফ্যাসিস্ট সরকার কখনোই আর ফিরে না আসতে পারে। সো যারা এই মুহূর্তে একটা ট্রানজিশন মোমেন্ট, এটা কিন্তু একটা ট্রানজিশন মোমেন্ট যে একটা নতুন একটা পুরনো জঞ্জাল চলে গেছে আর একটা জঞ্জাল হয়তো দাঁড়িয়ে আছে, তারা আসবে। সো এই ট্রানজিশন মোমেন্টে কিছু মাথাচাড়া যারা দিয়ে উঠছে তাদেরকে আসলে আমরা সতর্ক করতে চাই যে আসলে আপনারা এখানে স্টপ হয়ে যান, ল অ্যান্ড অর্ডারের প্রতি আপনারা শ্রদ্ধাশীল হন, ছাত্র জনতা যারা এই মুহূর্তে রাস্তায় আছে তাদের প্রতি আপনারা শ্রদ্ধাশীল হন, প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হন, শহীদদের প্রতি শ্রদ্ধাশীল হন। পুরো বাংলাদেশ আপনার নিজের দেশটাকে একটু নিজের ভাবুন, এই দেশটাকে নিজের ভাবে একটু শ্রদ্ধাশীল হন এবং দেশের প্রতি একটু হলেও আপনারা কর্তব্যশীল হয়ে ওঠেন। আসলে একটা জীবনের মূল্য আসলে কোনো কিছু দিয়ে আপনি আসলে কোনোভাবেই তুলনা করতে পারবেন না। যে শহীদ হয়েছে, একটা শহীদ সে আমাদের কাছে আসলে বীর, কিন্তু ব্যাপার হলো যে শহীদ হয়েছে তার পরিবার এই মুহূর্তে খুবই খারাপ অবস্থায়, অনেক পরিবারই আছে যে পরিবারটায় ওই লোকটি ছিল উপার্জনের একমাত্র ব্যক্তি। আমরা এমনও পরিবার খুঁজে পেয়েছি যেখানে বাবা মারা গেছে, সন্তানরা এখন এতিম হয়ে গেছে। আবার এমনও পরিবার খুঁজে পেয়েছি বড় ছেলে মারা গেছে, বড় ছেলে মারা গেছে, সে শিক্ষা জীবন শেষে বাবা মা তার দিকে তাকিয়েছিল। সো এইরকম যে নানা ধরনের নানা পরিস্থিতির শহীদ আমরা বলবো যে এক একজন শহীদ এক এক ধরনের সংকটের ভিতর ওই পরিবারটা সংকটের ভিতর দিয়ে যাচ্ছে। তাদের কোনোভাবে আমরা কোনো কিছু দিয়ে আসলে মূল্য পরিশোধ করতে পারবো না। কিন্তু আমরা জানি প্রত্যেকটা শহীদ আমাদের ভাই, প্রত্যেকটা শহীদ আমার বোন। আমাদের ওই ভাই বোনের পাশে আমরা পুরো বাংলাদেশ আছি। বর্তমান সরকার তারা একটা ফাউন্ডেশন তৈরি করবে, ডক্টর ইউনূস গতকাল কি বলেছে, একটা ফাউন্ডেশন তৈরি করবে। সারা দেশে নানা ধরনের এনজিও, নানা ধরনের সংস্থা, নানা ধরনের প্রতিষ্ঠান সেই ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার জন্য ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করতেছে। একই সাথে আমরা যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছি, ছাত্র আছে, তারাও একই সাথে ওই ফাউন্ডেশনের সাথে কাজ করব। ইতিমধ্যেই আমরা হলো যারা শহীদ হয়েছে তাদের একটা লিস্ট আমরা ইতিমধ্যে তৈরি করে ফেলছি এবং আমি এটাকে অতটা সংগঠিত বলবো না, দেখা যায় যে আসলে বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে আমরা শহীদদের পরিবারের পাশে যাচ্ছি, তাদের সাথে কথা বলতেছি, যতটুকু সম্ভব আর্থিক সাহায্য ফাইন্যান্সিয়াল সমস্যা, সামাজিক সমস্যা, সেগুলো সমাধান করার চেষ্টা করছি। কিন্তু আমি মনে করি এটা কোনোভাবেই পর্যাপ্ত না। আমরা এটাকে রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে নিয়ে যেতে চাই। প্রত্যেকটা শহীদের রাষ্ট্রীয়ভাবে যা যা পাওয়া যোগ্য সে সবগুলো পেতে হবে। যদি এমন হয় সে ফাইন্যান্সিয়াল সমস্যায় ভুগে, তাহলে তার পরিবারে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। সে সামাজিক নানা যে সমস্যায় ভুগুক না কেন, আমরা সেই সমস্যা সমাধান করা এই রাষ্ট্রের দায়িত্ব, এই আমার বাঙালির দায়িত্ব, আমাদের প্রত্যেকের দায়িত্ব। আপনারা জানেন যে আসলে আমরা গণ অভ্যুত্থানটার নাম দিয়েছিলাম ছাত্র নাগরিক গণ অভ্যুত্থান। তার মানে এখানে আসলে আমরা এই দুইটা পার্ট অলরেডি হওয়া, সে পার্টটা হলো একটা হলো ছাত্র আর একটা হলো নাগরিক। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র জনতা আমরা যেটা বলতেছি, তাদেরকে একটা স্ট্রাকচারে দাঁড় করানোর জন্য আমাদের বিভাগীয় সফর শুরু হয়েছে। আমরা 9টি টিম গঠন করে বিভাগীয় সফরগুলো শুরু করেছি। যেমন আজকে আমরা প্রথম বরিশাল বিভাগে বরিশাল বিশ্ববিদ্যালয়ে এসেছি। একইভাবে প্রত্যেকটি বিভাগেই আমাদের টিমগুলো যাচ্ছে। এভাবে আমরা ঘুরে ঘুরে সকল ছাত্রকে একটা স্ট্রাকচারের মধ্যে আনতে চাচ্ছি, যাতে তারা দেশ গঠনে উপর ভালো যুক্তিযুক্ত বা অবদান রাখতে পারে। আবার একই সাথে নাগরিকরাও যেন এই দেশের সংস্কারে, দেশের রাষ্ট্রের মেরামতে ভালো ভূমিকা রাখতে পারে, এজন্য নাগরিক কমিটি নামে গতকালকে শহীদ মিনারে একটি কমিটি গঠিত হয়েছে। এবং এই কমিটিটাও তাদের, এই কমিটির যারা আছে, দায়িত্বশীল আছে, তাদেরও লক্ষ্য, উদ্দেশ্য এবং পরিকল্পনা যে এই কমিটিটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া, কারণ সারা বাংলাদেশ জুড়েই নাগরিকরা বিস্তৃত, আবার একইভাবে সারা বাংলাদেশের ছাত্ররা বিস্তৃত। তাই আমরা নাগরিকদের ওই সারা বাংলাদেশদের তাদের কানেকশন করতে চাই, একইভাবে আমরা সারা বাংলাদেশ থেকে ছড়িয়ে থাকা ছাত্রদের সাথে একটা ইন্টার কানেকশন তৈরি করতে চাই, একটা স্ট্রাকচার দাঁড় করাতে চাই, যার মাধ্যমে আমরা আসলে একদম যুক্তিযুক্তভাবে এবং যেটা আসলেই দরকার সেরকম ভূমিকা বাংলাদেশের সংস্কারে রাখতে পারি।